হাতে যদি সময় থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। ভিডিওতে এমন কিছু মূল্যবান কথা আছে যা আপনার জীবন বদলে দিতে পারে। কাউকে পাওয়ার আশায় নিজের সুন্দর জীবনটা নষ্ট করো না। ক্যারিয়ারের দিকে মন দাও। যে কপালে আছে সে ঠিক সময়ে জীবনে চলে আসবে। যে ব্যক্তি তার জীবনসঙ্গী বা প্রেমের ক্ষেত্রে সম্পূর্ণ সৎ, মানে একজন অপরিচিত নারী বা পুরুষের প্রতি আকৃষ্ট হয় না, তার সম্পর্ক কখনো ভাঙে না। আপনি যদি প্রেমের সম্পর্ককে বা বিবাহিত জীবনকে সুখী করে তুলতে চান তাহলে আপনাকে আইনের মতো হতে হবে। সম্পর্কের ক্ষেত্রে এটা আরও জরুরি যে উভয় একসঙ্গে চিন্তা করবে, একসঙ্গে বিবেচনা করবে, তবেই সব কিছুর সমাধান হবে। প্রেমের সম্পর্কের মাঝে বা জীবনসঙ্গী সমান মর্যাদা দেওয়া উচিত। নিজেকে প্রকাশ না করে নিজের মাঝেই নিজেকে গুটিয়ে রাখলে সবার কাছে কদর থাকে বেশি। যেমন ঝিনুকের মাঝে মুক্তা থাকে বলেই ঝিনুকের এত কদর। কেউ ঠকাবে, কেউ মন ভাঙবে, কেউ ভালোবাসা বন্ধ করে দেবে, কিছুই মনের মতো হবে না। খুবই খারাপ লাগবে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কান্না আসবে, তবুও ভেঙে পড়া চলবে না। তবুও মানুষকে বলতে হবে আমি ভালো আছি। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে রেগে গিয়েও চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সেই ব্যক্তি শয়তানের চেয়েও ভয়ঙ্কর। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমাকে তিনটি কথা বারবার বলবে। এক, তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। দুই, তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না। তিন, তোমার পাশে আছি এবং সারা জীবন থাকবো। কিছু মানুষ নিজের জন্য বাঁচে না, জীবনের সাথে জড়িত মানুষগুলোর জন্য বাঁচে। অনেকে অনেক কথাই বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এড়িয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। বাস্তবতাটা এত কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে ওঠা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। যতদিন তুমি সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো। প্রতিবাদ করলেই হয়ে যাবে সবার কাছে খারাপ। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিনও শোধ করা যায় না।
আপনি যদি অল্পতে অনেক কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার জন্য পৃথিবীটা অনেক কঠিন। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই একটা সুন্দর সম্পর্ক নষ্ট করার জন্য যথেষ্ট। নারী যৌবনে বউ হয়ে আলাদা থাকার জন্য আন্দোলন করে, আবার সেই নারী বৃদ্ধ বয়সে এসে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। অসৎ হলে রাত দিন সোনার খাটে নিদ্রাহীন থাকতে হয়, আর সৎ হলে পূর্ণ হাতেও চিন্তাবিহীন রাত দিন শান্তিতে কাটাতে পারে। তাই সৎ এবং সততার বিকল্প নেই। যাকে যাকে বিশ্বাস করেছি তারা সবাই চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না। সবচেয়ে মূল্যবান জিনিস কি জানো? তা হলো সময়। আর সময় তাকে দাও যে এর মূল্য বোঝে। কিছু কিছু সম্পর্কের পরিচয় অল্প দিনের হলেও রেখে যাওয়া স্মৃতিগুলো সারা জীবনের জন্য। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে নতুন করে তৈরি করাটা হলো আসল জীবন। এখনকার সময় হলো এমন, তুমি যার ভালো করবে সে তোমার পিছনে ভালো করবে। মানুষের তুমি যত বড় উপকারই করো না কেন, পরবর্তীতে তোমার যখন কোনো ভুল হবে মানুষ তোমার সব উপকারের কথা ভুলে যাবে। যার জীবনসঙ্গী ভালো হয় তার আর কোনো বন্ধুর প্রয়োজন হয় না, আর যার জীবনসঙ্গী খারাপ হয় তার দুনিয়াতে আর কোনো শত্রুর প্রয়োজন হয় না। যদি ভাঙতে হয় তাহলে রেকর্ড ভাঙো, কারোর বিশ্বাস নয়। জীবনে বয়স বাড়ছে, চাপ বাড়ছে, টেনশন বাড়ছে, দায়িত্ব বাড়ছে, ভালো থাকাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আত্মসম্মানের চেয়ে বড় কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য হলেও ছোট করলে তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো। কেউ ছেড়ে চলে গেছে তার জন্য ভেঙে পড়ার কিছু নেই, কেউ চিরদিন পাশে থাকে না। মিথ্যাবাদীদের সাথে কোনো বিবাদে লিপ্ত হইও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। আপনি মরার পর কেউ আপনার চেহারা নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, চরিত্র সুন্দর করুন। তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও তোমার পাশে থেকে তোমাকে শোধরানোর চেষ্টা করে। যাকে আপনি অলিগলি চেনাবেন সেই একদিন আপনার রাজপথ আটকাবে। মানুষ ততক্ষণ সুখী যতক্ষণ সে মায়ের আঁচলে বাবার আদরে থাকে। যখনই দুনিয়া চিনে বাস্তবতায় পা ফেলে তখনই লড়াইগুলোকে দুঃখের পাল্লায় মাপে। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, আর সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে বদনাম করার লোকের অভাব নেই। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঠকিও না, কারণ বিশ্বাস আর ভালোবাসা খুবই মূল্যবান, যা সবাই পায় না। জীবন তখনই সহজ হবে যখন অন্যের ওপর আশা কম আর নিজের ওপর ভরসা বেশি হবে। আপন যখন পর হয় তখন সম্পূর্ণ ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতি থাকে না। পাঁচ টাকা দামের পেনেও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। হারার অভিজ্ঞতা না থাকলে জেতার মাহাত্ম্যটা কখনো বোঝা যায় না। একটা সময় পর মানুষ আর সৌন্দর্য খোঁজে না, শুধুমাত্র একটা বিশ্বস্ত কাঁধ খোঁজে। শেখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম আসে, আর জীবন থেকে শিখতে গেলে ঘুম চলে যায়। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যাচ্ছি যাদের কাছে আমার কোনো মূল্য নেই, কারণ মূল্য না দেওয়া মানুষের কাছে না থাকাই উত্তম। সময়টা খারাপ না গেলে বুঝতামই না যে আপন মানুষগুলো কতটা দ্রুত বদলে যায়। মানুষ কাছে আসবে, পাশে বসবে, দুঃখের সুখের আলাপ করবে, মায়া বাড়াবে, আবার একদিন হঠাৎ করে হারিয়ে যাবে। পৃথিবীতে চিরস্থায়ী বলে আসলে কিছুই নেই। স্ত্রী ভালো হলে বেকার ছেলেটাও প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে, আর স্ত্রী খারাপ হলে প্রতিষ্ঠিত ছেলেও ধ্বংস হয়ে যায়।
কোনো স্বামীর টাকা নয়, স্বামী থাকাটাই একটা মেয়ের জীবনের শ্রেষ্ঠ উপহার। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্য পাওয়ার পর সেই নারী স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। জীবনে সবচেয়ে বড় বন্ধু হলো আয়না। তুমি হাসলে সেও হাসবে, তুমি কাঁদলে সেও কাঁদবে, কিন্তু তুমি আঘাত করলে সে আঘাত করবে না, বরং সে নিজেই ভেঙে যাবে। অন্যের সুখ দেখে হিংসা করতে নেই, নিজে ভালো কাজ করুন, আপনিও সুখে থাকবেন।